Phul Bahar, Phul Bahar.
এই তুমি তুমি এইখানে?
সালাম আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
তুমি কোন সাহস আমার বাড়ির ভিতরে ঢুকছো আর ঢুকে আবার এখানে বসে আছো?
কি যে বলেন না দুলা ভাই, এই শালাই আইব দুলা ভাইয়ের বাড়িতে, এতে আবার সাহসের কি আছে? চলেন না দুলা ভাই, আমরা একসাথে বসি, একটু কথা কই, হাসি তামাশা করি, বসেন।
তোমারে আমি বেরোয় যেতে গেছি, শোনো নাই?
চইলা গেলে তো আলাপ হবে না দুলা ভাই, বারবার আসতে হবে। আসছি যখন তাহলে বসেন, একসাথে দুইটা সুখ দুঃখের আলাপ করি।
তোমার কিন্তু অনেক সাহস বাইরে গেছে। আমি যখন বাসায় ছিলাম না তখনও তুমি এই বাড়িতে আইছো।
আসছি, দরকার হইলে আরো আসবো।
এক্ষুনি তুমি আমার চোখের সামনে থেকে চলে যাবা, আর কোনোদিন যেন এই বাড়িতে আমি না দেখি, এলাকার মধ্যে না দেখি।
এখন এত উত্তেজিত হইলে চলে দুলা ভাই? মাত্র জামিনে মুক্তি পাইছেন, আদালত রায় কিন্তু দেয় নাই, রায় দিব সামনে। আর রায় কি হইব আপনি কিন্তু জানেন না, সেইটা জানি আমি।
তুমি জানো মানে?
শুনেন তাইলে দুলা ভাই, আদালত রায় ঘোষণার আগেই আমি কিছু কাজ সাইরা আসছি, আর তা হইল এই যে কাগজ,
কিসের কাগজ এগুলি?
প্রমাণ, দলিল।
কিসের প্রমাণ, কিসের দলিল?
সেইটা আদালতে গেলেই প্রমাণ হইব, কিসের প্রমাণ, কিসের দলিল। আর সাথে সাথে আমার দাবি তো আছেই,
দাবি মানে কিসের দাবি?
নিরাপত্তার। আদালত যখন রায় দিবে আপনি একজন খুনি, আর সেই খুনির কাছে কি আমার ভাইগনা সাজিদ কখনো নিরাপদ থাকবে? কখনোই না।
কি চাও তুমি?
সাজিদ রে আমার সাথে নিয়ে যাইতে চাই,
বললেই হবে নাকি? সাজিদ আমার কাছেই থাকবে।
কিন্তু আদালত তো রায় দিবে আমার ভাইগনা সাজিদ তার মামার কাছে থাকবে, অর্থাৎ আমার কাছে থাকবে। আদালত আরো রায় দিবে সাজিদের যত রকমের খরচ আছে তার বাবা অর্থাৎ আপনি সকল ভরণ পোষণের খরচ তার মামার হাতে তুলে দিবেন। এই রায়কে আপনার দুলাভাই পছন্দ হয়েছে? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
আমি
এইটা হইতাছে গিয়া ফটোকপি, আসল কপি আদালতে জমা দেওয়া আছে। সাজিদ রে আমি লইয়াই যাইমু,
তুই যত কিছুই করস না কেন সাজিদের আমি তোর হাতে তুলে দিব।
অসুবিধা নাই। আজ আমি একলা আইছি, আর একদিন আইলে পুলিশ সাথে লইয়াই আসবো। আজ আমি আসি দুলা ভাই, আসসালামু আলাইকুম।
সাজিদ, এ সাজিদ, সাজিদ, সাজিদ,
জি বাবা।
যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো, বাইরে যাবো।
বাইরে যাব কেন?
এত কথা বলো না, সময় নষ্ট করো না, যাও তাড়াতাড়ি যাও।
এই কি হয়েছে, এত অস্থিরতা করতেছো কেন? আর রেডি হয়েছো কেন? কই যাবা?
উকিলের কাছে যাবো, ইমার্জেন্সি দরকার আছে।
কেন উকিলের কাছে কেন?
আরে বেকুব মেয়ে ছেলে, সব কথা তোমারে বুঝে বলতে হবে। সাজিদ, সাজিদ।
সাজিদদের সঙ্গে নিয়ে যাবা?
হ্যাঁ, সাজিদের সঙ্গে নিয়ে যাব। তাহলে কি আমি একা যাব? উকিলের কাছে যাইতেছি।
আচ্ছা কি এমন জরুরি দরকার, উকিলের ফোন দিলেই তো হয়।
ফোন দিয়েছিলাম, ফোন ধরতেছে না, এই জন্য ভাবছি সোজা গিয়ে চেম্বারে উঠবো।
তুমি জ্যোতিরে খবর দাও, জ্যোতি এসে তোমারে নিয়ে যাক।
আরে বাবার, জ্যোতি তো একটা কাজে গেছে নাকি? ওরে ওর কাজটা করতে দাও, আর জ্যোতির জন্য যদি আমি অপেক্ষা করি তাহলে দেরি হয়ে যাবে।
দেরি হয়ে যাবে মানে? আমি তো কিছুই বুঝতেছি না, কিসের দেরি?
যা বোঝো না সেটা নিয়ে কথা বললো না। আর শোনো, বাসায় পুলিশ আসতে পারে।
পুলিশ? পুলিশ আসবে কেন বাসায়? কি করছো তোমরা?
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আবার বাসায় পুলিশ আসবে কেন?
আরে বাবা, আমি কি করছি? আমি তো এইখানেই কি করতেছি দেখতেছো না? আমি কি কোনো ঝামেলা করতেছি?
তাহলে পুলিশ আসবে কেন? কার জন্য পুলিশ আসবে? কিসের জন্য পুলিশ আসবে? নিশ্চয় তোমরা কিছু করছো, তাহলে পুলিশ আসবে কেন বাসায়?
শোনো, পুলিশ আইসা আমারে খুঁজবে, সাজিদকেও খুঁজতে পারে। তুমি বলবা ওনারা একটু বাইরে গেছেন, আপনি পরে আসেন।
তুমি আর সাজিদ মিলা নিশ্চয় কিছু করছো, নাহলে আবার পুলিশ আসবে কেন বাসায়? আর আমি একলা বাসায়, আমি কি উত্তর দেব? তোমরা কেউ নাই বাসায়, আমি কি বলবো? আচ্ছা জ্যোতির একটু খবর দেওয়া দরকার। আচ্ছা আমার ফোনটা কই গেল?
আরে মহিলারা নিয়ে এত বড় মুশকিলে পড়ে গেল। এই আসছো, চলো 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 চলো।
আরে আপনারা বাসার ভিতরে চলে আসছেন কেন? বাসায় তো কেউ নাই, আর তাছাড়া কেউ তো কিছু করে নাই।
রহিম সাহেব বাসায় নেই?
না।
মিথ্যা কথা স্যার, একদম মিথ্যা কথা। আমি নিজে এসে একটু আগে দেখে গেছি, আমি রহিম সাহেবের সাথে কথা বলে গেছি। সার্চ করেন স্যার, পাইয়া যাইবেন।
দেখুন, আমার ফোর্স কিন্তু নিচে রেডি, আমি তো পুরো বাসা সার্চ করব। রহিম সাহেব যদি বাসায় লুকিয়ে থাকে ওনাকে ডাকুন, আমি ওনার সাথে কথা বলবো।
সে লুকাবে কিসের জন্য?
<laughs> লুকাবে কেন? পুলিশের ডরে তার কলজা শুকাইয়া গেছে। কয়দিন আগে তো হাজত থেকে আসছে, বুঝেন নাই? পুলিশের যাতায়াত আবার শুরু হইছে, এই জন্য তার জেল হইব। স্যার কত বছরের জেল হইতে পারে?
মামলা মামলা হবে কেন? সে তো কোনো অন্যায় করে নাই।
<laughs> সে কোনো অন্যায় করছে কি করবে না সেটা কি আপনাকে জিজ্ঞেস করে করবে? সে কখন কোন জায়গায় কি কাজ করে সেটা কি আপনি জানেন? জানেন না স্যার, সার্চ করেন।
আজকে কি তারে আবার থানায় নিয়ে যাবেন?
না না, এখন আমরা আসছি তার সাথে কথা বলার জন্য। রহিম সাহেব যদি বাইরে থেকে থাকেন ওনাকে ফোন করে ডাকেন, আমাদের কিছু ইনভেস্টিগেশন আছে।
আচ্ছা, আমাকে একটু বলবেন আপনার এখানে কেন আসছেন? আপনারা আবার বাচ্চা খুঁজতেছেন, আমি আসলে কিছু বুঝতে পারছি না।
রহিম সাহেবের বিরুদ্ধে শিশু অপহরণের অভিযোগ আছে। অবশ্য এখনও জিডি আকারে আছে, তবে প্রমাণ হলে মামলা হয়ে যাবে।
হুম,
শিশু অপহরণ? সে কেন বাচ্চা চুরি করবে? আর কার বাচ্চা?
ওনাকে চেনেন?
হ্যাঁ, উনি তো আমাদের বাসায় কয়েকবার আসছে। আমাদের সাজিদের কি যেন হয়।
মামা হই মামা, আপন মামা। স্যার সার্চ করেন, কইছি না সাজিদ এখানেই আছে।
আমরা এই সাজিদকেই খুঁজতে এসেছি। বাচ্চাটা কোথায়?
সাজিদ তো ওনার সঙ্গে একটু বাইরে গেল।
দেখছেন স্যার, এই যে আস্তে আস্তে কথা বাইর হইতাছে, ইনু জড়িত আছে স্যার, ইনারও গ্রেফতার করেন।
আপনি চুপ করেন, আমাকে আমার কাজ করতে দেন। সাজিদকে কতদিন থেকে চেনেন?
হ্যাঁ, অল্প কিছুদিন আগেই তো উনি সাজিদকে বাসায় নিয়ে আসছে। আর তাছাড়া সাজিদ ওনাকে বাবা ডাকে।
বুঝতে পারছেন স্যার, ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য ছেলে সাজায় নিয়ে আসছে।
কি ঘটনা ভাই, আমারে খুলে বলেন না, আমার হাত পা তো ঠান্ডা হয়ে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি শান্ত হয়ে বসুন, আমরা কিছু প্রশ্ন করব, আপনি সেগুলো উত্তর দিলেই হবে। বসুন প্লিজ।
আমরা সাজিদকে আগে থেকে চিনতাম না। জুথির বাবা সাজিদকে একদিন বাসায় নিয়ে আসে, ওনাকে সাজিদ বাবা বলে ডাকে।
আপনি বলুন, আমি শুনছি। সাজিদকে বাসায় নিয়ে এসে আপনাকে কি বললেন?
বললেন সাজিদ ওনার ছেলে।
ছেলে? ওনার এই সম্পর্কের কথা কি আপনারা আগে থেকে জানতেন? তার মানে সাজিদ টগর জ্যোতির ভাই?
না না স্যার, তা হবে কেন, বুঝেন নাই স্যার, সাজায় নিয়ে আসছে, বুঝেন নাই কিছু।
মানে?
ঘটনা হয়েছে কি স্যার, এই আমার দুলাভাই মানে সাজিদের বাবা এই রহিম সাহেবের সাথে কাজ করতেন। তাদের দুইজনের ভিতরে সম্পর্ক খুব ভালো আছিল। এই সাজিদের বয়স তখনও 1 বছর হয় নাই আর কি। তখনই একদিন এই অ্যাক্সিডেন্ট কইরা এই সাজিদের বাবা মারা যায়। মানে স্যার বলতে পারেন রহিম সাহেবরে বাঁচাইতে গিয়াই সাজিদের বাবা মারা যায়।
ও আল্লাহ!
আপনি এসব আগে থেকে জানতেন না?
না, মানে আমি অ্যাক্সিডেন্টের কথা জানতাম, কিন্তু সাজিদের বাবার কথা জানতাম না।
তারপর কি হলো?
বড় আর কি স্যার, মনে করেন আমার দুলাভাই মারা যাওয়ার পর আমার বোন খুব বিপদে পড়ে গেল। রহিম সাহেব মাঝে মাঝে আমার বোনের কাছে যাইতেন, যাইয়া তাদের পুরা মাসের খরচের টাকা পয়সা দিয়ে আসতেন। আর যখনই যাইতেন এভাবে যাইতে আসতে যাইতে আসতেই ওই সাজিদ রহিম সাহেবরে বাবা ডাকা শুরু করলো।
রহিম সাহেব ওখানে কেন যেতেন?
সাজিদের বাবা রহিম সাহেবের জীবন বাঁচাইছে দেখা এই সাজিদের সকল দায়িত্ব রহিম সাহেব কাঁধে তুলে নেয়, যার ফলে প্রতি মাসে এই খরচ দিতে যাইতো। আর যখন আমার বোনটা মারা গেল, টুপ করে রহিম সাহেব আমার বাইকনাটারে তার কাছে নিয়ে চলে আসলো।
তো উনি তো অন্যায় কিছু করেন নাই, বরং পুণ্যের কাজ করছেন।
জুথির বাবা এত ভালো একটা কাজ করছে, সে তো কোনোদিন আমাদের কাছে বলে নাই।
তাহের সাহেব, আপনি এতক্ষণ যা বললেন আপনার অভিযোগের সাথে আমি কিন্তু কিছু মেলাতে পারছি না। আপনার বোন মানে সাজিদের মা মারা যাওয়ার পরে সাজিদকে রহিম সাহেব তার কাছে নিয়ে আসবেন, এটাই তো স্বাভাবিক।
বেজালটা লাগাইছে আমার বোন। আমার বোন মারা যাওয়ার আগে আমার বোনের নামে যত সম্পত্তি আছিল সব সম্পত্তি এই সাজিদের নামে উইল করে দিছে। যখন সে 18 বছর বয়স হইব তখন সে পাইব। কিন্তু এর মধ্যেই রহিম সাহেব যায়া সাজিদ রে লই আইছে। আপনি কোন স্যার, আইন অনুযায়ী সাজিদ হইতাছে আমার ভাইগনা, ওর সকল সয় সম্পত্তি তো আমার আন্ডারে থাকা উচিত, তাই না?
ও আচ্ছা, বিষয়টা এখন বুঝতে পেরেছি।
জি স্যার।
আপনাকে কিন্তু আমার ভালো মানুষ মনে হচ্ছে না। আপনার বোন স্বামীহারা হওয়ার পরে আপনি কিন্তু আপনার বোনের পাশে দাঁড়াননি, আপনার বোনের পাশে দাঁড়িয়েছে রহিম সাহেব। এখন আপনি যখন সম্পত্তির বিষয়টা বুঝতে পেরেছেন, এখন আপন মামা সেজে আপনি রহিম সাহেবের বিরুদ্ধে অপহরণের মামলা করে দিলেন। বাবা বাবা,
না মানে স্যার, এই আত্মীয়র দিক থেকে আমি তো সাজিদের কাছের রক্তের, তাই না?
আমি কিন্তু এখন আপনার বিরুদ্ধে মামলা করব, একটা নিরপরাধ মানুষের বিরুদ্ধে মামলা করার অপরাধে।
না মানে স্যার, আমি ভাবছিলাম স্যার এই বিষয়টা নিয়ে আমি আপনার সাথে আর একটা দিন কথা বলবো। আজ আমার একটা জরুরি মিটিং আছে, আমি আসি স্যার। আসসালামু আলাইকুম।
দেখুন, আপনি ঘাবড়াবেন না, আমি বিষয়টা বুঝতে পেরেছি। এরপরে যদি তাহের সাহেব কোনো ধরনের ঝামেলা করে আপনি সরাসরি আমাকে ফোন করবেন। রহিম সাহেব খুব ভালো মানুষ, ভালো মানুষের পাশে আমরাও দাঁড়াতে চাই।
সাজিদ, এক গ্লাস পানি নিয়ে আসো, যাও তো বাবা।
এই সাজিদ, কই গেছিলা তোমরা?
দোকানে চা রুটি খাইতে।
তোমরা গেছো বাইরে চা রুটি খাইতে, আর এদিকে যে পুলিশ আসছিল।
সঙ্গে তাহের আসছিল?
হ্যাঁ, সেই তো তোমার নামে মিথ্যা অভিযোগ নিয়া পুলিশ সঙ্গে করে নিয়ে আসছে।
কি কি অভিযোগ করছো?
তুমি বাচ্চা চুরি করছো, সাজিদের মায়ের দলিলপত্র চুরি করছো।
তুমি এগুলি বিশ্বাস করছো?
আগে হইলে তো বিশ্বাসই করতাম, কিন্তু পুলিশের সামনে সাজিদের মামা যখন সাজিদের বাবা সম্পর্কে আসল কথাগুলি বলল, তখন তো আমি আসলে নিজেই লজ্জা পাইলাম যে খামোখা তোমারে আমি যা তা বইলা অপমান করছি এতদিন, শুধু শুধু বকাবকি করছি।
পুলিশ কি বললো?
পুলিশও বিষয়টা বুঝতে পারছে আর বলছে যে সে যদি কোনো সমস্যা করে এ সাইডে জানাইতে। আমার মনে হয় না তাহেরার মামলা টামলা করবে।
জ্যোতির মা, তোমার কি মনে হয় আমি তাহেরের ভয়ে বাড়ি থেকে পলাইছি? না, আমি পলাইছি পুলিশের ভয়ে। জ্যোতির মা, এই বিপদ কোনো বিপদই না, আরো বড় বিপদ আমাদের পরিবারের সামনে আসতেছে।
আরো বড় বিপদ মানে?
থাক, তোমার শোনার দরকার নেই।
এই যে শোনার দরকার নেই, তাহলে অর্ধেক কথা বলো কেন? হ্যাঁ, এই অর্ধেক কথা বইলাই তো এখন আমার মনে অস্থিরতা বাড়াই দিলা। কি হয়েছে? কোথায় কি করছো? টগর কিছু করছে? আরে কও না কেন, তুমি অর্ধেক কথা কয়ে চুপ করে থাকলা।
জানি না তোমার ছেলে ওদিক থেকে কোনো সমস্যার সৃষ্টি করে রাখছে কিনা।
নাহলে সে কেন পলায় বেড়াইতেছে?
টগর পালাই গেছে না হারাই গেছে? তুমি কি একবারও খোঁজ খবর নিয়ে দেখছো টগরের কি হয়েছে? আচ্ছা কও না, টগরের কি হয়েছে, কই গেছে? ওর তো কোনো খোঁজ খবর নাই।
জানি না। টগরের থেকে বড় সমস্যা বেড়ে গেছে আমি। ছেলের খবর কখন নিব?
আচ্ছা তুমি কি সমস্যা করছো? হ্যাঁ, তাহের তো কইলো আর কোনো মামলা টামলা করবে না, তাইলে তোমার এক পুলিশ ধরবে কেন? আমি বুঝতেছি না, আমার মাথা কিন্তু আউলা ঝাউলা হয়ে যাইতেছে।
মাথা আউলা ঝাউলা হয়ে গেলে ঘরে যাও, ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও, যাও।
আরে মুশকিল, আমারে বললে তোমার কি সমস্যা? তোমার চেহারা দেখে তো মনে হইতেছে তুমি অনেক টেনশনে আছো। কও না, কোনোদিন জীবনে আমাদের কাছ থেকে সমস্যা লুকায় রাখতে পারছো? যখন সমস্যা নিয়ে দেয়ালে পিঠ থেকে যায় তখন তো ঠিকই কইতে হয়। কও কি সমস্যা? আরে কইলে তো কোনো সমস্যা নাই, আমরা জানি।
জ্যোতির্মা, আমার তো বয়স হয়েছে না, এই বয়সে আমি আর জেল খাটতে পারবো না।
আরে জেল খাটার কথা আসতেছে কেন? মানে আমি বুঝলাম না, কিসের মামলা? তোমার অফিসের কোনো ঝামেলা হয়েছে সেটা নিয়ে মামলা? আরে হু হু করতেছো কেন? খুইলা বলো না কি হয়েছে।
দুর্নীতি দমন কমিশনে আমার নামে মামলা হয়েছে, কোনো মামলা করছে, আমার গ্রেপ্তার করার জন্য যে কোনো সময় পুলিশ আসতে পারে,
আবার তোমার থানায় নিয়ে যাবে?
নিতে পারে, কোর্ট কাছারি হইতে পারে, হাজার হাজার টাকা পয়সা নষ্ট হইতে পারে। এই বাড়িটা শেষ পর্যন্ত রাখতে পারবো কিনা সেটাও জানি না।
হায় হায়, এইসব তুমি কি বলতেছো? চারিদিক থেকে কি শুরু হয়েছে? মায়া দুটাও বাসায় নাই, আমার মাথায় কিছুই ঢুকতেছে না।
টগর আসছিল বাসায়?
না, ওর ফোনটাও তো বন্ধ। আচ্ছা তুমি একটু মহল্লায় ঘুরা ওর একটু খোঁজ খবর নিতে পারতা না?
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, তুমি টগরের বন্ধু না?
না আঙ্কেল, আপনার মনে কোথাও ভুল হচ্ছে আঙ্কেল। আমি টগরের
মিথ্যা কথা বলো কেন? আমি তো তোমাকে টগরের সাথেই দেখছি। তোমার নাম কি?
আমার নাম রাজু আঙ্কেল। আঙ্কেল আমি কিছু জানি না আঙ্কেল।
কি জানো না তুমি সেটা বলো।
আঙ্কেল টগর কোথায় আছে বিশ্বাস করেন আঙ্কেল, আমি জানি না আঙ্কেল।
তার মানে তুমি জানো যে টগর বাসায় নাই, আমরা টগরে খুঁজতেছি, তাই না? কি হয়েছে টগরের, সত্যি করে বলো। আমি তোমাকে টগরের সাথে দেখছি।
আঙ্কেল আমি সত্যি জানি না আঙ্কেল।
আবার মিথ্যা কথা বলে, একটা চর মেরে তোমার সবগুলি দাঁত ফালাই দিব। তুমি সবসময় টগরের সাথে থাকো, আমি দেখছি।
আঙ্কেল আমি জানি না আঙ্কেল।
এখন কিন্তু তোমার আমি সোজা ধরে থানায় নিয়ে যাব।
আঙ্কেল আমি বলতাছি আঙ্কেল, মানে ওই বিল্লাল আছে না আঙ্কেল, বিল্লাল টগরে মারতে চাইছিল, আর এই কথা শুনে ভয়তে টগর পালাইছে।
কেন বিল্লাল টগরকে মারতে চাইবে কেন? ও কি বিল্লালের সাথে কোনো ঝামেলা করছে?
না আঙ্কেল,
তাহলে কার সাথে কি করছে?
আমি জানি না আঙ্কেল।
দেখো, মিথ্যা কথা বললে কিন্তু পার পাইবে না। আমি তোমাকে হাতে নাতে ধরছি, আমার কাছে সবকিছু খুইলা বলো, তাহলে আমি তোমার ছেড়ে দিব।
টগর বিল্লালের এক ভাই রাজন তার গায়ে হাত দিছিল।
কোনো কারণ ছাড়াই হাত দিচ্ছিল?
না, টগর রাজনের শম্পার সাথে দেখা টগর মনে করছে রাজন শম্পার বয়ফ্রেন্ড।
শম্পাটা কি
বিল্লালের বোন। আমি টগরে বারবার কইছি তুই ওর গায়ে হাত দিস না, ও আমার কোনো কথাই শুনেনি। কার কথা কিটা শোনে?
মারছে মানে কি জখম টখম করছে?
না আঙ্কেল, দুটো থাপ্পড় মারছে।
এই জন্য বেলাল ওরে মারতে চাইছে?
জি আঙ্কেল।
টগর কোথায় পালায় আছে তুমি জানো?
না আঙ্কেল, টগর প্রথমে আমার বাসায় ছিল, কিন্তু ওই যে বিল্লালের সাগরেদ আছে না ফাফর, ও আমার ডাইকে নিয়ে কইলো কি টগরে যেইখানে পাবে ওইখানে মেরে ফেলাবো। আর এই কথা আমি টগরকে বলার পর থেকে টগর আর খুঁজে পাইতেছি না। আমি
খুঁজে পাইতেছো না মানে কি? কোনো বন্ধুর বাসায় আছে কিনা খবর নিছো?
কারো বাসায় নাই আঙ্কেল, আমি সব জায়গা খুঁজছি। আমার কি মনে হয় জানেন আঙ্কেল, ওই যে বিল্লালের সাগরেদ ফাফর, ও মনে হয় ধরে নিয়ে কোন জায়গায় আটকায় রাখছে।
আটকে রাখছে? এই তুমি চলো আমার সাথে।
কোথায়?
বিল্লালকে যেখানে পাওয়া যাবে সেখানে চলো, চলো।